কিন্তু আমাদের নবীর ব্যাপারে যদি একটু ঠোঁট লড়ান, তাহলে আমরা সেই ঠোঁটে আর কথা বলার ক্ষমতা রাখবো না। নবীর অপমানে যদি সামান্যতম বাক্য ব্যবহার করেন, তাহলে সেই বাক্য ব্যবহার করার জুবান আমরা আপনাদের মুখে রাখবো না। আমরা সন্ত্রাসে বিশ্বাসী নই, আমরা সাম্প্রদায়িকতায় বিশ্বাসী নই, আমরা সহাবস্থানে বিশ্বাসী। সুতরাং আমাদের ধর্মকর্ম নিয়ে আমাদের নবীর সম্মান মহাব্বত, কোরআনের সম্মান মহাব্বত, দ্বীন ইসলামের সম্মান মহাব্বত নিয়ে আমাদেরকে শান্তিতে বসবাস করতে দিন। আর যদি তা না হয় তাহলে মনে রেখেন, মনে রেখেন, আপনারা তো মনে করেছিলেন যে বাংলাদেশকে করদ রাজ্য হিসাবে শত বছর ভোগ করবেন, সেই আশার গুড়ে বালি হলো। আপনাদের এই ফ্যাসিস্ট রানীকে আপনার কোলে নিতে বাধ্য হলেন। এখন যদি আবারও মুসলমানদেরকে উস্কানি দিতে থাকেন, তাহলে আপনার গদি নড়বড়ে হয়ে যাবে। এই জন্য আমাদের খতিবে বাঙ্গাল বলেছেন, আপনি তো আমাদেরকে উস্কাবেন দূরের কথা, নিজের ধুতিটা ঠিক আছে কিনা এটা রক্ষা করুন। নিজের ধুতি রক্ষা করার স্বার্থে, নিজের দেশ রক্ষা করার স্বার্থে, নিজের দেশের অখণ্ডতা রক্ষা করার স্বার্থে কয়েকটি কাজ থেকে বিরত থাকুন। ইসলামকে উস্কাবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের নিশ্চয়তা বিধান করুন। যারা যারা অপমানমূলক কথা বলেছে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনুন। আপনার দেশ তো সেকুলার দেশ, সেকুলার দেশে অন্য ধর্মের প্রতি কটাক্ষ করার কোনো সুযোগ নাই। কাজেই আপনার সংবিধান অনুযায়ী, আপনার দেশের আইন অনুযায়ী তাদেরকে বিচারের সম্মুখীন করুন। আর আমাদের দেশে লোলুপ দৃষ্টি দেওয়াটা একটু বন্ধ করে দেন। তা যদি না হয় তা যদি না হয় আমরা কিন্তু ঘুরে দাঁড়াইলাম মাত্র, এখনো কিন্তু অগ্রসর হই নাই। আমরা যদি তিন দিকে অগ্রসর হই তাহলে বঙ্গোপসাগরে আপনার লাফ দেওয়ার জায়গা নাই। আপনাকে মনে রাখতে হবে, আপনাকে মনে রাখতে হবে, এই উপমহাদেশে একা আপনার বাবার নয়। এই মহাদেশে আমরা আটটা দেশ বসবাস করি: ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, মালদ্বীপ, ভুটান, পাকিস্তান, নেপাল। এই সব মিলে আমরা একটা পরিবার হিসেবে বাঁচতে চাই। এই পরিবারের চতুর্দিকে আপনারা খোঁচাবেন আর ভালো ভালো থাকবেন, সেই আশার গুড়ে বালি পড়ে গেছে। কাজে এই জন্য আপনাদের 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 প্রধান আপনাদের প্রধানমন্ত্রী, আপনাদের স্বরাষ্ট্রমন্ত্রী পাগল হয়ে গেছে। একজন স্বরাষ্ট্রমন্ত্রী এই কথা বলে যে অনুপ্রবেশকারীকে ঝুলায় রাখবো, এটা আপনাদের পরাজিত মানসিকতার বহিঃপ্রকাশ। আপনারা হেরে গেছেন, আপনারা হেরে গেছেন। আপনাদের খুনি রানী পালিয়ে আপনার কোলে চলে গেছে। ওনাকে নিয়ে সন্তুষ্ট থাকেন, আর বেশি চাইেন না।
ওনাকে নিয়ে সন্তুষ্ট থাকেন, আর বেশি চায়েন না। কাজেই সোজা হয়ে যান, তা না হলে এই বাঙালি জাতি সোজা করতে জানে।